প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি বিশ টাকা পঁয়ষট্টি পয়সা সৌদির এক রিয়াল বাংলাদেশি তেইশ টাকা শূন্য দুই পয়সা মার্কিন এক ডলার বাংলাদেশি ছিয়াশি টাকা এগারো পয়সা ইউরোপীয় এক ইউরোপ বাংলাদেশি তিরানব্বই টাকা উনআশি পয়সা ব্রিটেনের এক পাউন্ড বাংলাদেশি একশো টাকা পঁচানব্বই পয়সা সিঙ্গাপুরের এক ডলার বাংলাদেশি তেষট্টি টাকা চব্বিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার বাংলাদেশি চৌষট্টি টাকা ষোলো পয়সা নিউজিল্যান্ডের এক ডলার বাংলাদেশি আটান্ন টাকা পঞ্চান্ন পয়সা কানাডিয়ান এক ডলার বাংলাদেশি আটষট্টি টাকা একান্ন পয়সা ইউএই এক দিরহাম বাংলাদেশি তেইশ টাকা একান্ন পয়সা ওমানি এক রিয়াল বাংলাদেশি দুশো চব্বিশ টাকা সাতাশ পয়সা বাহরাইনি এক দিনার বাংলাদেশি দুশো একত্রিশ টাকা বাষট্টি পয়সা কাতারি এক রিয়াল বাংলাদেশি তেইশ টাকা তেষট্টি পয়সা কুয়েতি এক দিনার বাংলাদেশি দুশো সাতাশি টাকা আটাশি পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ বাংলাদেশি বিরানব্বই টাকা উনিশ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান্ড বাংলাদেশি পাঁচ টাকা তিরানব্বই পয়সা জাপানি এক বাংলাদেশি শূন্য টাকা ছয় আট ছয় পয়সা দক্ষিণ কোরিয়ান এক ওন বাংলাদেশি শূন্য টাকা শূন্য সাত এক পয়সা ইন্ডিয়ান এক রুপি বাংলাদেশি এক টাকা তেরো পয়সা স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেওয়া থাকে প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি আপনার কষ্ট অর্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংক মাধ্যমে পাঠান হুন্ডির মতো অবৈধ পন্থায় এড়িয়ে চলুন ব্যাংকের মাধ্যমে অথবা বৈধভাবে দেশে রেমিটেন্স পাঠালে দুই শতাংশ হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে যে কোনো সময়ে মুদ্রার হার ওঠানামা করতে পারে